আমার 18,000 লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে তুমি একটু নেওয়ার ব্যবস্থা করো। এবং ইউনুস চাইলেই এই 18,000 লোকের ব্যবস্থা একদিনে করতে পারেন, আমরা সেই ব্যবস্থা করতে চাই।
আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আবারও আপনাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে চলে আসছি। বলতে পারেন যে বিশেষ একটা নিউজ আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে যে মালয়েশিয়া যেতে পারেনি 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে। আমি আপনাদের কাছে ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, ভিডিওটা প্রবাস হোক কিংবা গ্রাম কিংবা ঢাকা কিংবা শহর, যেই জায়গা থেকে আমার সোনার বাংলাদেশ প্রিয় ভাইরা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে একটাই কথা, একটাই অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এতে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা তারা একটু হলেও আগাবে সামনে। দেখেন, গতকাল রাতে আমাকে একজন ইউটিউবে কমেন্ট করেছে, দেখেন শাকিল আহমেদ রনি ভাই নামে, যে ভাই আজকে সম্মেলন হয়েছে গত 22 তারিখে, সামনে যে 22 তারিখ আসবে বুধবার, সেখানে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই কমেন্টটা যখন আমি দেখি তখন তার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করার চেষ্টা করি, খবর নিয়ে দেখি যে আটকে পড়া 18,000 শ্রমিকদের মধ্যে তিনি একজন। তার ঝরঝরা কণ্ঠে বলেছে, ভাই কান্না কান্না ভাব, এই চিৎকার, এই আর্তনাদ, এইগুলো দেখে কে ভাই? তাকে আমি ধন্যবাদ জানাই যে আজকের এই ভিডিওটা সর্বোচ্চ সহযোগিতা ছিল তার, কারণ তিনি আমাকে বিশেষ বিশেষ কিছু ইনফরমেশন দিয়ে আজকের এই ভিডিওটা করার জন্য তিনি আমাকে সহযোগিতা করেছেন। তাকে আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। এবং আজকের এই ভিডিওটা এবং প্রবাসীদের পক্ষ হয়ে 18,000 শ্রমিক ভাইদের পক্ষ হয়ে সবাইকে আমি বলবো যে যারা যারা ইউটিউবার আছেন তারা সবাই 18,000 শ্রমিক ভাইদের পাশে দাঁড়ান, তাদেরকে নিয়ে কিছু নিউজ করেন, যাতে যে যেখানে আছে সবাই যাতে জানতে পারে। এবং গত 22 তারিখ বুধবার, 22 তারিখ বুধবার তারা যাতে প্রেস ক্লাবের সামনে এসে হাজির হয়, 18,000 শ্রমিক ভাইদের সাথে যাতে তারা সম্মেলন করে। বন্ধুরা, আমার ভিডিওটি শুরু করার আগে একটা ট্রেইলার দেখলেন যে 19 তারিখে গতকালকে রবিবার প্রেস ক্লাবের সামনে আমার আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা, যারা গত কয়েক বছর ধরে মালয়েশিয়া যেতে পারেনি, লাখ লাখ টাকা খরচ করে। বন্ধুরা, যেখানে আমাদের বাংলাদেশে 5 লাখের নিচে, 6 লাখের নিচে মিডল ইস্ট যাই যায় না, সেখানে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, ভুটান তারা 80 থেকে 90 হাজার, কমসে কম 1 লাখ টাকার ভিতরে যায়। সেখানে 6 লাখ 7 লাখ টাকা দিয়েও আমরা যেতে পারিনি। বন্ধুরা, আমার মনে হয় যে এই প্রবাসী ভাইদেরকে নিয়ে, এই 18,000 শ্রমিকদেরকে নিয়ে কোনো অনুশোচনাই নেই আমাদের যারা কর্মকর্তা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন আমাদের দেশের। তো বন্ধুরা, আজকে কথা বলবো আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার একটু চেষ্টা করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং আমার কে ডাঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। প্রেস ক্লাবের সামনে মালয়েশিয়ার আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা তারা একটা আন্দোলন করেছে বা মানববন্ধন করেছে, যেটা হয়েছিল ডিসেম্বর 2024 সালে লাস্ট। তারপর সেই আন্দোলনে তারা বলেছিল যে আমাদের দাবি মানেন, আমরা তো কিচ্ছু চাই না, আমরা মালয়েশিয়া যেতে চাই, আমাদের ক্ষতিপূরণ আমাদের দিয়ে দেন, আমরা শুধু এতটুকু চাই, আমরা মালয়েশিয়া যদি না নিতে পারেন তাহলে আমাদের ক্ষতিপূরণ দেন বা আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেন। এখনও পর্যন্ত আসিফ নজরুল স্যারের কাছ থেকে, যেহেতু তিনি প্রবাসীদের দায়িত্বে রয়েছেন, তার কাছ থেকে ভালো এখনও পর্যন্ত কোনো একটা রেসপন্স আমার আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা পায় নাই, এখনও পর্যন্ত কোনো ব্যবস্থাও তিনি করে নাই। তার জন্য ঘোষণা দেওয়া হয়েছে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের তরফ থেকে যে গত 22 তারিখ, যেটা বুধবার, গত 22 তারিখ বুধবার 10টার দিকে প্রেস ক্লাবের সামনে তারা বক্তব্য রেখেছেন যে তারা মহাসমাবেশ বা কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আমার একটাই উদ্দেশ্য, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার দরকার নেই, আমার ভিডিওটা আমার জন্য শেয়ার করার কোনো দরকার নেই। যদি আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা আমার এই ভিডিওটা দেখে থাকেন, একজন হলো ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমার জন্য না, আমার চ্যানেলের জন্য না ভাই। আমার চ্যানেলে আল্লাহর রহমতে প্রায় 30,000 প্লাস সাবস্ক্রাইব রয়েছে আলহামদুলিল্লাহ। তো ওইখানে আমি বলবো যে আমার জন্য না করেন ভাই, আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের জন্য এই বিষয়টা, এই ভিডিওটা শেয়ার করেন, যাতে সবাই গ্রাম থেকে, গঞ্জ থেকে, ঢাকা শহর থেকে যে যেখানে থাকে তারা যাতে একটু যোগ দিতে পারে, তাদের মনোবল ধরাতে পারে। কারণ এই আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের আর্তনাদ, কান্না, চিৎকার শোনার মতো কেউ নাই এই বাংলাদেশে আমার মনে হয়। কারণ প্রতি রাতে তাদের চোখের জলে বালিশটা ভেজা ভেজা অবস্থা। আমি একজন প্রবাসী হিসাবে আমি বুঝি ভাই, এই প্রবাসের প্রসেসিংটা শুরু হয় তখন এর পিছনে কতটা শ্রম, কতটা টাকা পয়সা, কত কিছু যে করা লাগে সেটা আমি একজন প্রবাসী হয়ে আমি বুঝতে পারছি। কিন্তু আপনারা বুঝবেন না, যারা বিদেশে আসেন নাই বা যারা আটকে পড়া 18,000 শ্রমিকদের মতো অবস্থা হয় নাই তারা বুঝবেন না। মেডিকেল হইতে, ভিসা হইতে, ওই অমুক জায়গায় দৌড়াদৌড়ি, পাসপোর্ট করার, মানে বিভিন্ন ঝামেলা ভাই, বিভিন্ন ঝামেলা পার করার পরও এয়ারপোর্ট থেকে ফিরে এসেছে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা।
তো বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই যে তারেক ভাইয়ের মতো, যে এই যে যোগ্য মহাসচিব যিনি তারেক ভাই, বিশেষ একজন লোক, মিডিয়াতে তিনি কাজ করেন, তো তার মতো লোক যদি আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের পাশে এসে বক্তব্য রাখতে পারে, আমাদের দেশের কি আর কোনো মিডিয়া ভাইরা নাই যে তাদের পাশে দাঁড়াবে? তারেক ভাই ভালো ভালো কথা বলেছে, আমি দেখলাম যে তারেক রহমান ভাই, সেটা হচ্ছে যে তিনি বলেছে যে এই প্রবাসীরা বিভিন্ন ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে তো যাচ্ছেই, তারপর যে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে টাকা হাওলাত করেছে তাদেরকে প্রতিনিয়ত শুনতে হচ্ছে চোর, বদমাইশ, বিদেশ যেতে পারেনি, মানে নানাভাবে তারা হয়রানি হচ্ছে। কারণ কেউ ঋণগ্রস্ত, কেউ টাকা ব্যাংক থেকে তুলেছে, কেউ ওই পাশের বাসার মানে মামা খালু চাচার থেকে হাওলাত করে আনছে, ওই ক্যাশ টাকা দিয়ে তারা মালয়েশিয়াতে জানে 6-7 লাখ টাকা দিয়ে। তো আমি এতটুকুই বলবো যে ওইখানে তারেক ভাই একটা কথা বলছে যে ডক্টর ইউনুস সাহেবের যিনি রয়েছেন আমাদের বর্তমান সরকারে, আমি ধরি তিনি তো এখন দায়িত্ব রয়েছেন, তো মালয়েশিয়ার সরকারের দোষ কিন্তু মালয়েশিয়া সরকারের, এখানে বাংলাদেশের দোষটা হচ্ছে যে তারা সময় মতো যেতে পারেনি, কিন্তু এখন মালয়েশিয়াতে যেতে পারেনি হচ্ছে মালয়েশিয়ার সরকারের কারণে, মালয়েশিয়ার বিভিন্ন ইস্যুর কারণে। আমি বলবো ডক্টর ইউনুস স্যারকে, মানে আমার পক্ষ থেকে, আমি 18,000 শ্রমিক ভাইদের পক্ষ থেকে যেটা আবেদন করব সেটা হচ্ছে যে আপনি চাইলে, তারেক ভাই বলেছে এটা, আপনি চাইলে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের তাদেরকে নেওয়ার ব্যবস্থা করতে পারেন। এটা আপনার আছে, এই ক্ষমতা আছে যে তাদেরকে ফোন দেন, কল করেন ইমিডিয়েটলি ভাবে, ভাই there is no other issue. এখানে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের ছাড়া অন্য কোনো বিষয় এখন বর্তমানে আলোচনা আমি মনে করি যে নাই। কারণ গত কয়েকদিন আগে ওসাদা বিন ওসমানের সাথে মালয়েশিয়া নিযুক্ত হাইকমিশনার বাংলাদেশে, ওনার সাথে বৈঠক হয়েছে যে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের নেওয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ, এরকমভাবে আপনি এদের মাধ্যমে না জেনে সরাসরি তাদেরকে কল করেন, সরাসরি তাদের সাথে যোগাযোগ করেন যে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের কি করবেন সেটা আপনারা করেন, যেহেতু আপনাদের কাছে এখন ব্যবস্থা রয়েছে। কারণ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী যদি না ইচ্ছা করে যে মালয়েশিয়াতে এই লোকগুলো নেবে, যদি না ইচ্ছা করে তাহলে কখনোই যেতে পারবে না। তো আপনার তরফ থেকে আপনার ক্ষমতা রয়েছে, আপনি সেই লেভেলের লোক, অবশ্যই এই আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের নেওয়ার ব্যবস্থা করেন। কারণ এই বাংলাদেশের এই সময়টা বুঝে দিয়েছে যে প্রবাসী ছাড়া এই দেশটা অচল। প্রবাসীদের দিকে সবসময় দেখতে হবে, প্রবাসীদের সমস্যাগুলো বুঝতে হবে। তো আমি এতটুকুই বলবো যে প্রবাসীদের আপনারা সর্বোচ্চ সাপোর্ট করেন। যারা আছেন 2022 তারিখে, জানুয়ারি মাসের 22 তারিখে বুধবার সকাল 10টার দিকে প্রেস ক্লাবের সামনে প্রবাসীদের মানববন্ধন হবে। আপনারা যে যেখানে আছেন ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই যোগদান করবেন, প্রবাসীদের পাশে এসে দাঁড়াবেন, প্রবাসীদের সাথে কিছু কথা বলবেন, তাহলে তাদের মনোবল বাড়বে, তাদের সাহস বাড়বে। ওকে, তো একটাই দাবি, আমি প্রবাসীদের পক্ষ হয়ে, আমি একজন প্রবাসী হিসাবে, দেশের নাগরিক হিসাবে ন্যায় অন্যায় কথা বলার অধিকার আমার রয়েছে। তো ওই হিসাবে বলবো যে তারেক রহমান, তারেক ভাইয়ের মতো যে লোকগুলো আছেন মিডিয়াতে কথা বলতে পারেন, তারা তাদের পাশে দাঁড়ান। এবং ডক্টর ইউনূস স্যারকে আমি আবেদন জানাবো যে এই প্রবাসী ভাইদেরকে দয়া করে তাদের ব্যবস্থা করেন, হয় ক্ষয়ক্ষতি দেন তাদেরকে, নয় মালয়েশিয়া তাদেরকে নেওয়ার ব্যবস্থা করেন। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল। খোদা হাফেজ।